Hello guys, welcome back to my channel. আজ চলে এসেছি ছেলের কিছু কম্পিটিশানের ছবি বা ভিডিও নিয়ে। দুই ছেলে কম্পিটিশানে গিয়েছিল। তো দেখো, ড্রয়িং কম্পিটিশানে গিয়েছিল, বর্ণ পরিচয়, যে বিদ্যাসাগর, যে বর্ণ বিদ্যাসাগরের বর্ণ পরিচয়ের কম্পিটিশান, সেখানে গিয়েছিল। তো দেখো তোমরা, বসে পড়েছে ওরা ড্রয়িং কম্পিটিশানে। তো বেশ কিছুক্ষণ পরেই আরম্ভ হয়ে যাবে।
দীপায়ন মান্না এসো।
তারপরে আঁকা কমপ্লিট হয়ে গেছে, তো ছেলেকে প্রাইজ দেবে ডাকছে।
হাত তোলো তোমরা তাদের। সোহানা খাতুন এসো।
তো কি বলবো, আমার ছেলে, আমি ভাবিনি যে আমার ছেলে ফার্স্ট হবে।
উৎকর্ষ ঘোড়ায় তৃষা মান্না, অদ্রিজা ভৌমিক,
তো মানে এই খুশির খবরটা তোমাদের সাথে শেয়ার করার জন্যই আজকে এই ব্লগটা করেছি।
নবনীতা দাস, দেবার্ঘ শাসমল, ত্রিয়াশা পাল, সমুদিতা মাইতি, উর্বরী সাঁতরা।
তো দুই ছেলেই হয়েছে, ছোট ছেলে হয়েছে ক বিভাগে ফার্স্ট, আর ঝুমা বিভাগে বড় ছেলে হয়েছে থার্ড।
আমি মাননীয় সুজিত প্রামাণিক মহোদয়কে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
তো মানে এত খুশি, এত খুশি, কি বলে তোমাদেরকে বোঝাবো বুঝতে পারছি না আমি। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি।
উর্বি সাঁতরা।
আমি ভাবিনি যে এই রকম একটা দিন দেখব। তো শুধু মনে মনেই ভাবতাম যে সবাই প্রাইজ পায়, আমার ছেলে কবে পাবে। তো বড় ছেলে প্রায় ছোটোবেলায় অনেক জায়গায় আঁকতে গিয়েছিল, সেখানে অনেক কিছুই পেয়েছিল। তো ছোটো ছেলে এই বড়, মানে বড় একটা কম্পিটিশানে এই প্রথমবার ফার্স্ট হয়েছে। তো আমি শুধু খুশি হয়েছি বললে ভুল, খুশির থেকেও ভীষণ ভীষণ খুশি হয়েছি। তার থেকে বেশি খুশি হয়েছি যে আমার ছেলেরা খুশি হয়েছে দেখে।
বিভাগ ক্ষয়ের লিস্টটা এখনো আসেনি।
তো ও ভীষণ কান্নাকাটি করে যদি না কিছু পায়। দুবার আরও এক বছর আগের বছর গিয়েছিল এই কম্পিটিশানে, তো ও তখন হতে পারেনি, কারণ 2 মাস হয়েছিল সবে মাত্র ও ড্রয়িংয়ে মানে ভর্তি হয়েছিল।
খ গ লিস্টটা পাঠিয়ে দাও। শিবশঙ্কর মণ্ডল।
তো সেক্ষেত্রে আশা করা উচিত নয়, তবুও বলছি আর কি যে ও পায়নি তখন। তো আরও 15ই আগস্টে একটা গিয়েছিল, সেখানেও পায়নি। তো ও এত কান্নাকাটি করেছিল, আমার ভীষণই কষ্ট হয়েছিল। ছেলেরা কাঁদলে কোনো মায়েরই ভালো লাগে না। তো ভালো মানে কি বলবো তোমাদেরকে, আমি কীভাবে বোঝাবো তোমাদেরকে বুঝতে পারছি না, যে আমার ছেলেদের খুশিটাই তোমাদের সাথে ভাগ করে নিলাম আজকে।
বিভাগ ক্ষয়ের লিস্টটা নিয়ে এসো।
তো আজকের এই খুশির দিনটার জন্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই শুভজিৎ স্যারকে।
বিভাগ ক্ষয়ে।
আর ও মানে ওনার শিক্ষাতেই আমার ছেলে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। তো কোনো দিন যদি স্যার ভিডিওটা দেখে থাকেন, তো অবশ্যই জানাতে চাই যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আজকে হাতে ধরে শিখিয়েছিলেন বলেই আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছে আমার ছেলে। তো এখানে আরও তিনটে স্যার ছিলেন, আমি নাম জানি না তাদের। তো বা সেই স্যারেদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আমার ছোটো ছেলেকে প্রথম স্থান দেওয়ার জন্য, আমার ছেলেকে প্রথম সিলেক্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে বড় ছেলের
তো এখানে বড় ছেলেকে।
প্রাইজ দেওয়া।